Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
আজকে শনিবার, এখন বাজে 6টা। ছাদে এসেছি ডোরাকে নিয়ে। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। এই গাছের ফুলটা ভালো হয়েছে, 10টা ফুলের চারা। গাছগুলো এখনো ফোটেনি, ফুটবে। পরিবেশটা বেশ ভালোই আছে। আর সে তো মনে হয় কোথায় কোথায় যে খেলছে, ওই দেখো ওইখানে পাপড় ছেঁড়ায় ব্যস্ত। আচ্ছা দেখ, ছেড়েই ফেলেছে, অলরেডি ছেড়ে ফেলেছে। মুখের মধ্যে নিয়ে নিচ্ছে কাপড়টাকে, যা ফেলে এলো। এখানে কোনো একটা গাছের মধ্যে কোকিলটা ডাকছে। তেমন কিছু পাইনি, শুধু মোরলা মাছটা নিয়েছি আর ছেঁড়া পরোটা নিয়েছি, পেটাই পরোটা, সবজি নিয়ে বাড়ি যাবো।
তাকে দিয়ে ওর সঙ্গে কার সঙ্গে ভালো দরম মরম আছে।
বাচ্চাটা আছে না, ওই দেখো, এই একদম এইটুকু একটা বাচ্চা। চলে আয়, খাবি। ওই গাছের মধ্যে লাফাচ্ছে তারা। কি রে, ওই দেখো একটাই আছে। আচ্ছা হোক, ওই যেটা যা খাবি নিবি যা, খেয়ে নিবি যা। তুমি বলো না বলো। এই ছেঁড়া পরোটা খাচ্ছে আজকে, মুড সুইং হচ্ছে মেয়ে, জানি না কেন। ঠিক আছে হোক।
ড্রয়ারের এটাই পুরো পাটা পুরো কেটে গেল। এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, ডোরার চিকেন এখানে হচ্ছে, হলুদ দিতে ভুলে গেছে মনে হয় রিমু, দিয়ে দিতে হবে। আর হচ্ছে ওই কি বলে মোরালা মাছ আছে, ডিপ ফ্রাই হবে। অবস্থা দেখো, একজন নাকি পড়তে পড়তে ঘুমিয়ে গেছে, বাহ, আর একজন তার পাশেই তার শিষ্য, দেখো অবস্থা। রিমু ওই
চলে এসছো আবার।
পড়াশোনা করবে না?
আর শরীরটা ভালো লাগছে না।
ওই দেখো তাকে, দেখো, তারও শরীর ভালো লাগছে না, সেও ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে শুয়ে দেখো, দুজনে একই রকম শুয়ে যায়। হ্যাঁ বাহ বাহ। এই যে ডোরা খেতে চলে এসছে। কি রে, ওই দেখো গলার লোমের কালারটা দেখেছো?
হুম, আস্তে আস্তে ফুলছে।
বাস হয়ে গেল, বাস শেষ।
যা, ওর আজকে না খিদে নেই কেন বলতো, অন্যান্য দিন যেভাবে লাফায় খাওয়ার জন্য।
হ্যাঁ ও ঘুরে ঘুরে খাবে। খাওয়া দাওয়া করতে চলে এসেছি, আর আম কেটেছি। আরে বাহ, এই আমার চিকেন, সেদ্ধ চিকেন, ডাল তরকারি, মানে এটা হচ্ছে আলু ভাজা, আলু উচ্ছে ভাজা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে চুনা মাছের ভাজা, এটা একটা ডাল। হায় বাবা, কতগুলো ডাল গো।
একটু এইদিকে বসো।
ডোরা সেখানে দেখি তোর মুখটা কোথায় গেল, কই রে? ওই দেখ, আমুল কুল খাচ্ছে, খায়নি, রিমু এ করেছিল সেটা। লাগাও তো এটা ভালো করে একটু,
এটা ফেলে দাও, ফুটো করে দিলে ভেতর থেকে না জিনিসপত্র বেরিয়ে যাবে।
ফেলে দিচ্ছি, তুই ভালো করে লাগা, ভালো করে লাগা, সরকে দিয়েছে ও। এই যে ওই যা সব মুচড়ে মুচড়ি করে দিয়েছে। না ও যাবে না, বুঝতে পেরেছো? সাইডে সাইডে না এলে ও যাবে না। চল, এই দেখ দেখ, ওইদিকে কি আছে, ওইদিকে যাবো না তো, সেদিকে যাবো। দেখ দেখ দেখ, ওই যে বললাম তুমি যে যখন দেখবে তখনই যাবে। পাড়ার ক্লাবের মাঠ, বাচ্চারা আয়, কামড়ে যেন না দেয় রিমু, দেখে
না, কিছু হবে না, না না
শুঁকবে শুঁকবে।
না না,
থাক থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক। ওই দেখো
পটি আছে,
দৌড়াও দুজন মিলে, দিয়ে এক জায়গায় বসাবে, সিট বলবে, দাও বসাও, বাস। আবার নিয়ে আসো এদিকে।
বাচ্চাগুলোকে দেখছে।
আচ্ছা এদিকে নিয়ে আসো, দৌড়ে আসো। এই তুমি দৌড়ো, এটা ডগ শোয়ের জন্য প্র্যাকটিস হয়ে যাচ্ছে। বলো, বসতে বলো।
সেট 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 তোরা সেট।
ফ্রেন্ডরা এসছে দেখো।
কেটে দিবে, কেটে দিবে, কেটে দিবে।
থাক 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 থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। শুকে নিচ্ছে, শুকে নিল, নিজে নিজে শুকে নিল, দিয়ে ফ্রেন্ডলি হয়ে যাবে। এই তো ওই দেখ কেমন হচ্ছে ডোরাকে দেখে। ঠিক আছে, শান্ত শান্ত, ঠিক আছে। আর না বাবা, কে রে তুই? ওই দেখো, I am অবাক, কেননা যে ডোরা দুটো রুটি খেত, আজকে সে খেয়েছে 6টা রুটি, মানে ব্রাউন ব্রেড, আর হচ্ছে দুধ হচ্ছে 3 কাপ টোটাল, তাও আবার জল টল কিছু মিশানো নেই। এখনো চলছে খাওয়ার পর্ব। কি মনে হচ্ছে তোমার?
বড় হয়ে গেছে বাচ্চা।
ও বাবা গো, খাওয়া দাওয়া করে নি। ডোরা তো সেই হাড় চিবিয়েই যাচ্ছে, ঘুমানোর কোনো নাম নেই। আর একজন গালে হাত দিয়ে বসে আছে।
দাও ফাইলগুলো সেন্ড করো, ভিডিওটা এডিট করতে হবে তো।
ও আচ্ছা, আর সেখানে হচ্ছে কাঁড়ি হয়েছে, দেখো সেখানে কাঁড়ি হয়েছে হচ্ছে কতগুলো পুতুল, সব ডোরার নাম করে কিনেছে।
তুমি আজকে ভিডিও বানিয়েছো, ওরা খেলেওছে, নাক চোখ উপড়েও দিয়েছে।
এটা হচ্ছে এই মুড়ি নিয়েছি, ছোলা সেদ্ধ ছিল, স্যালাড নিয়েছি, রিমু কিচ্ছু নেয়নি, শুধু মুড়ি, আম খাবে, আর এখানে আমার বয়েল চিকেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। হ্যাঁ তুই খেয়ে যা, গুড নাইট।